চৌবাচ্চার দৈর্ঘ্য একুশ ডেসি, একুশ ডেসি, প্রস্থ এগারো ডেসি, প্রস্থ এগারো ডেসি। চৌবাচ্চায় চৌবাচ্চায় একশোটি একুশ সেমি একুশ সেমি ব্যাস যুক্ত গোলক গোলক ডোবানো হলে ডোবানো হলো। এখন গোলকের একটি এখন একটি গোলকের ব্যাসার্ধ একুশ বাই কুড়ি ডেসি। একে ডেসিতে করা হলো, তার ব্যাসটিকে ব্যাসার্ধ করে তাকে ডেসিতে করা হলো। গোলকের আয়তন, গোলকের আয়তন আয়তন সমান ফোর বাই থ্রি গুণিত পাই আর কিউ। চৌবাচ্চার আয়তন মনে করিলাম, মনে করি চৌবাচ্চার জলতল জলতল এইচ ডেসি উচ্চতা উচ্চতা উঠেছে উঠেছে। অতএব শর্তানুসারে শর্তা শর্তানুসারে।
একুশ গুণিত এগারো গুণিত H is equal to is equal to four by three গুণিত বাইশের সাত গুণিত একুশ বাই কুড়ি গুণিত একুশ বাই কুড়ি গুণিত একুশ বাই কুড়ি গুণিত একশো। অতএব H is equal to H is equal to four by three গুণিত বাইশের সাত গুণিত একুশ বাই কুড়ি গুণিত একুশ বাই কুড়ি গুণিত একুশ বাই কুড়ি গুণিত একশো গুণিত একুশ এগারো। এখানে একুশ একুশ কাটা হলো, তারপর একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, এগারো দুগুণে বাইশ, সাত তিনে একুশ, তিনে তিনে কাটলাম, তারপরে দু দুগুণে চার, দু দুয়ে কেটে দিলাম, তারপরে দু দশে কুড়ি, এইচ সমান একুশের দশ ডে সি। অতএব এইচ সমান টু পয়েন্ট ওয়ান ডেসি জলতল জলতল উপরে উপরে উঠবে। চৌবাচ্চার দৈর্ঘ্য একুশ সেমি, প্রস্থ এগারো সেমি। চৌবাচ্চায় একশোটি একুশ সেমি ব্যাসযুক্ত গোলক ডোবানো হলো। একটি গোলকের ব্যাসার্ধ একুশ বাই কুড়ি ডেসি, কারণ তার বেসটি সেন্টিমিটারে দিয়েছিল, তাকে ডেসিমিটারে করা হলো। গোলকের আয়তন ব্যাস four by three pi r cube. অতএব শর্তানুসারে চৌবাচ্চার আয়তন ও গোলকের আয়তন কে ইজুকাল টু করা হলে এই চৌবাচ্চার জলতল কত উঠবে তা পাওয়া যাবে।